চার রানের আক্ষেপের ম্যাচটা নিয়ে আমার কিছু কথা আমি একটু শেষের দিকে বলি। বাংলাদেশের মানুষ যেইভাবে হতাশা প্রকাশ করছেন, যেইভাবে আশাহত হয়েছে, মন খারাপ হয়েছে ডেফিনেটলি, স্পেশালি সতেরো সতেরোতম ওভারে মাহমুদুল্লাহ রিয়াদের যে এই যে চারটা রান আইসিসির যে আইনে এটা মিস হয়ে গেল, আমি বলবো যে এটা শুধুমাত্র আক্ষেপ না, বাংলাদেশকে আসলে অনেকখানি পোড়াবে। এইটা একটা সাংঘাতিক রকমের, আমার কাছে মনে হয়েছে যে এটা ভুল রকমের আইন। একটা বল, সেই বলটা মাহমুদুল্লাহর পায়ে যখন লেগে সেটা বাইরান হয়ে গেল, চারটা রান হয়ে গেল বাই, সেটাকে আপনি তাদের আবেদনটা আপনি মাথায় নিলেন যে এটা বাই রান, মানে যারা বোলাররা ছিল সে আবেদন করেছে এলবিডব্লিউ, ঠিক আছে, এলবিডব্লিউ যখন আপনি দিয়ে দিলেন আম্পায়ার, তখন যখন আবার আপনি দেখলেন যে না, এটা রিভিউ নেওয়ার পরে যে না এটা ভুল হয়েছে, ভুল ডিসিশন, যেহেতু ভুল স্বীকার করে নিলেন, তাহলে সেই চারটা আপনি দিলেন না কেন? ওই চারটা তো এমনি এমনি ছেড়ে দেয়নি, ওই চারটা তো মিসফিল্ডিং এর কারণে চলে যায় নাই। তো এইটা আমার কাছে মনে হয় এই পক্ষের থেকে আপিল করার সুযোগ থাকে, এবং বাংলাদেশের এই চারটা রানের কারণে যদি বলি যে এই চারটা রানের কারণে ম্যাচটা ঘুরে গেছে, সো যেই চারটা রান আমাদের মিস ছিল সেটা এই চারটা হইলেও হয়ে যাইতো বলে আমরা বিশ্বাস করতাম, আমাদের আফসোসের জায়গাটা আর থাকতো না। সেই জায়গায় আসলেই বাংলাদেশিদেরকে এই চারটা রানের কারণে পড়াবে। হৃদয় তার উপরে দায়িত্ব নিয়ে নিয়েছেন যে হৃদয় যদি ওই সময় আউটটা না হন তাইলে হয়তো বাংলাদেশ নাও হারতে পারত। এটা আসলে একটা বিনয়। এই পিচে কেউই রান করতে পারে নাই। আগের ম্যাচে পাকিস্তানের কথা যদি বলেন, পরের ম্যাচের পাকিস্তান ভারতের কথা যদি বলেন, পরের ম্যাচ সেম একই ঘটনা ঘটলো। কিন্তু পাকিস্তানের সাথেও যা ঘটছে, একশো একশো উনিশ রানে ইন্ডিয়া অল আউট হয়ে গেছে। এত শক্ত লাইন আপ, যারা আইসিসি র্যাঙ্কিং এ প্রথম ইন্ডিয়ান, এরা তারা পারে নাই কিছুই। আবার পাকিস্তানও সেই একশো উনিশটা রান করতে পারে নাই। পাকিস্তানি দর্শকরা সে যে কিভাবে কি রকমের হাহাকার ছিল, কালকের বাংলাদেশের ম্যাচে আমাদের এক্স্যাক্টলি এই ঘটনাটাই ঘটছে। সো আমার কাছে মনে হয় এটা আসলে আমাদের কপাল, কারণ লাস্টের আগের বলটাও মাহমুদুল্লাহর যে বলটা বাউন্ডারি হয়ে যাচ্ছিল, জাস্ট বাউন্ডারি মনে হয় ছয় আট ইঞ্চি বারো ইঞ্চি দূরে হবে, সেইখান থেকে ক্যাচটা না ধরলে, সে ক্যাচটা না ধরলে হয়তো বাউন্ডারির এই পাশে এসে পড়তো, ছয় হয়ে যেত। সো এটা আসলে ওভারঅল আমাদের কপাল, জিতটা ছিল না, কিন্তু স্টিল আমাদের হোপ আছে, আমরা ওয়ার্ল্ড কাপের মানে সেকেন্ড রাউন্ডে যাব, নেক্সট বেস্ট এইটে আমরা খেলবো। সো এই বাংলাদেশের খেলাগুলো আর ইউএসএতে হচ্ছে না, সবাই চলে যাচ্ছে, সব আমাদের মানে সহকর্মী যারা, রিপোর্টার যারা এখানে আছেন, তারা চলে যাচ্ছেন হচ্ছে ইসের দিকে, ক্যারিবিয়ান আইল্যান্ডের দিকে, I mean Saint Lucia, বিভিন্ন জায়গায় ওয়েস্ট ইন্ডিজের ওখানে খেলা হবে বাকি খেলাগুলো, ওইখান থেকে হয়তো সবাই কানেক্টেড থাকবে। সবার জন্য শুভকামনা। আর এই আফসোস না করে, মন খারাপ না করে বাংলাদেশ দলের যেহেতু আপনারা দোয়া করেন, শুভকামনা জানান, শুভকামনা জানাবেন। কালকে প্লেয়ারদের সবাই সবাই দেখেন খুব আফসোস করছে আপনাদের মতোই, এবং হচ্ছে বিনয় প্রকাশ করছে। লিটন খারাপ খেলছে বলে সাথে সাথে তাকে একটা গালি দিয়ে দেয়া, শান্ত খারাপ খেলছে বলে তাকে সাথে সাথে একটা গালি দিয়ে দেয়া, একটু ধৈর্য সহ্য আমাদের মধ্যে রাখা উচিত। রাখলে যেটা হয় যে তারা সাহস পায়, তারা আরো উৎসাহিত হয়। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেট এই ওয়ার্ল্ড কাপ আমেরিকাতে হইল, এত মানুষ একসাথে, এত বাঙালি একসাথে, এটা আমাদের একটা প্রাইডের জায়গা যে বাংলাদেশে এইরকম মানে এত বড় জমায়েত উত্তর আমেরিকাতেই আর হয় নাই। পঁয়ত্রিশ হাজার ধারণ ক্ষমতার এই যে টেম্পোরারি স্টেডিয়ামে বাংলাদেশে আসছিল, সেখানে যদি পঁচিশ হাজার বাঙালিও ধরি, পঁচিশ হাজার বাঙালি মানে এত বড় কমিউনিটি, মানে এই কমিউনিটি এত সংখ্যক মানুষ একসাথে কোনোদিন জমায়েত হয় নাই যেটা কালকে হয়েছিল। এবং পুরো গ্যালারি লাল সবুজ, লাল সবুজের চাইতে বেশি সবুজ ছিল। তো এইটা আমার কাছে মনে হয়েছে পুরোটাই আমরা দখল করে নিয়েছিলাম নিউ ইয়র্ক। আমার কাছে কোনো পার্থক্যই মনে হয় না যে আমরা মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম নাকি এই যে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামে। সবার জন্য শুভকামনা, বাংলাদেশ ক্রিকেট দলের সাথে থাকবেন, তাদেরকে উৎসাহিত করবেন এবং হচ্ছে দোয়া করবেন।